ভারতীয় উপমহাদেশে সরকারি চাকরিতে কোটার প্রচলন শুরু হয় উনিশশো আঠারো সালে। ভারতীয়রা শিক্ষায় নবীন, চাকরিতে পিছিয়ে, মান মর্যাদাতেও খাটো হওয়ায় তৈরি হয় বৈষম্য। ভারতীয়রাও মেধাবী, কিন্তু চাকরি বেশি পেতেন ইংরেজরা। সিভিল সার্ভিস পরীক্ষায় এই বৈষম্য দূর করতেই চালু হয় কোটা প্রথা। ব্রিটিশ শাসনে অবিভক্ত বাংলায় সরকারি চাকরি, শিক্ষা, এমনকি পার্লামেন্টে মুসলমানদের জন্য ছিল কোটা পদ্ধতি। উনিশশো বিশ দশক থেকে ভারত ভাগের আগে কোটা পদ্ধতির জন্যই সে সময় শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকা মুসলমানরা শির দ্বারা একটু শক্ত করতে পারে। পাকিস্তান আমলে পিছিয়ে পড়া পূর্ব পাকিস্তানের মানুষদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে চালু করা হয় প্রদেশভিত্তিক কোটা। স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর সালের পাঁচ ডিসেম্বর নির্বাহী আদেশে কোটা পদ্ধতি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে বাংলাদেশে। শুরুতে প্রতি একশোটি চাকরির আশিটিতেই নিয়োগ দেওয়া হতো কোটার ভিত্তিতে। সবচেয়ে বেশি চল্লিশ শতাংশ ছিল জেলা কোটা। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার সব ধরনের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ শতাংশ কোটা সংরক্ষণ করেন। আরও দশ শতাংশ ছিল যুদ্ধাহত নারী কোটা, অর্থাৎ কার্যত জেলা কোটার সমানই ছিল মুক্তিযোদ্ধা কোটা। উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু সরকার কর্তৃক প্রণীত ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি বা অন্তর্বর্তীকালীন নিয়োগ নীতিতে মুক্তিযোদ্ধাদের ত্রিশ শতাংশ কোটার কথা বলা হয়। ইন্টারিম বলার কারণ হল কোটা স্বল্প সময়ের জন্য প্রযোজ্য রাখার চিন্তা ছিল তখন। জিয়ার আমলে উনিশশো ছিয়াত্তর সালে কোটা পদ্ধতি পর্যালোচনার পর মেধা কোটা বেড়ে হয় চল্লিশ শতাংশ, জেলা কোটা কমিয়ে করা হয় বিশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকে আগের মতোই। উনিশশো সাতাত্তর সালে তৎকালীন পে ও সার্ভিস কমিশনের একজন বাদে বাকি সব সদস্য সরকারি নিয়োগে কোটা ব্যবস্থার বিরোধিতা করেন। কমিশনের সদস্যদের মধ্যে মাত্র একজন প্রচলিত কোটাসমূহ বহাল রেখে উনিশশো সাতাশি থেকে পরবর্তী দশ বছরে ধীরে ধীরে কমিয়ে তা বিলুপ্ত করার পক্ষে মত দেন, কিন্তু পরবর্তীতে কোনো সরকারই তা আর করেনি। এরশাদের সময় উনিশশো পঁচাশি সালে আবারও পরিবর্তন আসে কোটা ব্যবস্থায়। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে তখন মেধার ভিত্তিতে নিয়োগ হতো পঁয়তাল্লিশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশে নামানো হয়। জেলা কোটা কমিয়ে প্রথমবারের মতো সংযোজন করা হয় উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা। তাদের জন্য সংরক্ষণ থাকে সরকারি চাকরির পাঁচ শতাংশ। মুক্তিযোদ্ধা কোটা ত্রিশ শতাংশই থাকে, তবে যুদ্ধাহত নারী কোটা বাতিল হয়ে যায়, সেটি হয়ে যায় নারী কোটা। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধার কোটার সুবিধায় আনেন একাত্তরের রণাঙ্গনের যোদ্ধাদের সন্তানদেরও। দু হাজার নয় সালের বিশে ডিসেম্বর জেলাভিত্তিক কোটা নির্ধারণ করা হয়। নারী ও জেলা কোটা হয় দশ শতাংশ করে ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য থাকে পাঁচ শতাংশ। মুক্তিযোদ্ধা কোটা থাকে ত্রিশ শতাংশই, তবে মুক্তিযোদ্ধা কোটার সুবিধায় আনা হয় তাদের নাতি নাতনিদেরও। মোট পঞ্চান্ন শতাংশ কোটায় পূরণযোগ্য প্রার্থী পাওয়া না গেলে এক শতাংশ পদে প্রতিবন্ধী নিয়োগের বিধান করা হয়। কোটার সবচেয়ে বড় সমস্যা হলো কোটা থেকে অনেক পেছনের প্রার্থী সুযোগ পেয়ে যায়। অন্যদিকে কোটা ছাড়া যারা স্রেফ মেধার জোরে অংশগ্রহণ করেন তারা অনেক সামনে থেকেও সুযোগ পায় না। যেমন দু হাজার ছয় সালে পঁচিশতম বিসিএস পরীক্ষায় মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন প্রথম দুশো আটাশ জন, বাকিদের অযোগ্য ঘোষণা করে চাকরি দেওয়া হয়নি। অন্যদিকে বিভিন্ন কোটার কল্যাণে ষোলোশো এগারোতম হয়ে পররাষ্ট্র, পাঁচ হাজার একশো চারতম হয়ে প্রশাসন, পাঁচ হাজার তিনশো সাতাত্তরতম হয়ে কেউ কেউ পুলিশ ক্যাডারে চাকরি পেয়েছিলেন। ফলে বৈষম্য হ্রাস করতে যে কোটার প্রচলন, সেই কোটায় একসময় সীমাহীন বৈষম্য সৃষ্টি করে। আবার পর্যাপ্ত প্রার্থী না পেলে কোটার জন্য নির্ধারিত পদগুলো খালি রাখতে হতো। দেখা গেল পঞ্চান্ন শতাংশ হারে যাদের জন্য কোটা সংরক্ষণ করা হয় তারা নিয়োগ পরীক্ষায় কোটার সমসংখ্যক পদে কখনো পাশই করেননি। এ কারণে আঠাশতম থেকে একত্রিশতম বিসিএসে তিন হাজার একশো বাষট্টিটি পদ শূন্য ছিল। অথচ সম্মিলিত মেধা তালিকায় ওপরের দিকে অবস্থান করেও অনেকে চাকরি পাননি। শেষ পর্যন্ত সে নিয়ম বাতিল করা হয় কয়েক বছর আগে। এরপর থেকে কোটার ভিত্তিতে উপযুক্ত প্রার্থী না পেলে মেধা তালিকা থেকেই পদ পূরণ করা হতো। দু হাজার আঠারো সালে কোটা সংস্কারের তীব্র আন্দোলনের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম শ্রেণীর সব চাকরি থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাদে সব কোটা তুলে দেওয়ার ঘোষণা দেন। জারি হয় কোটা বাতিলের প্রজ্ঞাপন। তবে মুক্তিযোদ্ধা কোটা বাতিল পরিপত্রকে চ্যালেঞ্জ করে দু হাজার একুশ সালে উচ্চ আদালতে যান বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ সাতজন। তিন বছর পর আবেদনের চূড়ান্ত শুনানি শেষে গত পাঁচ জুন রায় আসে। হাইকোর্ট জানায় এই সিদ্ধান্ত অবৈধ। এরপর সরকারি চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ, সায়েন্স ল্যাবরেটরি, নীলক্ষেত সহ বিভিন্ন এলাকায় নেমেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। পূর্ব ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির মাধ্যমে সারা দেশের আন্দোলনকারীরা রাস্তায় নামতে শুরু করেন।